বলার মতো হিম্মত আমাকে এবং জিহাদি ভাইকে দিয়ে দেয়, জোরে কোন আমিন। অনেক বক্তা আছে সমাজে, কিন্তু তেল তেলে গোয়েন্দা কথা কন না, আমাকে না আঙ্গুলে না ভাই, কথা ঠিক কিনা? বাই হলে আনার ঝাঁকো উঠবি, মইদা ভাঙ্গা লাগবে। কথা আচ্ছা, আজ অত ব্যারিকেড আর দেওয়া লাগবে না, কে আসবি রে পাগল,
আসার আর কেউ নাই।
আবার ওকে হারকিন ভরে দেবেন। শেষ করবে দাও না কে তুমি,
হুজুর একটু চেঞ্জ করে দিল এটা।
চেঞ্জ পরে করো তুমি, বোঝে না। আমি বলছিলাম এই উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে নিয়ে চলে যাচ্ছেন মরুভূমির প্রান্তর দিয়ে। আল্লাহু আকবার। মাঝপথে যা বলছেন, দেখো আমি যে খলিফা, তুমি যে খলিফার স্ত্রী, ওই বেদুনকে যেন পরিচয় না দেওয়া হয়। আল্লাহু আকবার। আমার দেশে নেতারা চার হাত ইটে পারে, ওটি নেম প্লেট দেয় উমুক নেতার সৌজন্যে। এই কথা কোন না? আর অর্ধেকটা পৃথিবীর বাদশা বলছে খবরদার বলো না। ওনার স্ত্রী নিয়ে যখন বাড়ির নিকটে গেছে, বেদুনে বাইরে যেতে বলছে, ওনার স্ত্রী ঢুকে গেছে। কিছুক্ষণের মধ্যে তার একটা সুন্দর ফুটফুটে চাঁদের মতো সন্তান জন্ম নিয়েছে। আল্লাহু আকবার। আচ্ছা ভাই বলেন তো, এই তো আমার হাবিবুর ভাই, চাদর খোলেন তো আপনি, না ফেলে দেওয়া লাগবে। এই যে ওনার গায়ে পাঞ্জাবি দেখছেন না, এই পাঞ্জাবি যদি উল্টা করে গা দিয়ে বাড়ির থেকে আসে, এখানে আমার কাছে বলছেন উনি, তাহলে ভেতরের পকেট কোন দিক যাবে? বাইরে আসছি, তাই না? আবার এই বাঁকার পকেট ডানিয়ে যাবে। আচ্ছা আপনারা সবাই আমার দিকে আর তাকাবেন না, দেখবেন যে হাবিবুর Mawlana বোধহয় বউ বাঁচে নেই। হে, কারণ কি পাঞ্জাবি কি হচ্ছে? ওনার স্ত্রী যদি বেঁচে থাকে তাহলে আসার সময় সাবধান করে দিবি, এই আপনি কোথায় যাচ্ছেন, পাঞ্জাবি ঠিক করেন। কে উল্টো, তাই তো। কিন্তু বাড়ি থেকে তখন চলে যাচ্ছে, বোঝা যাবি ওনার বউ মারা গেছে। কে এই পাঞ্জাবি বসে আছে, হঠাৎ করে একটা লোক সাহস করে দাঁড়িয়ে করছে, হুজুর আপনি পাঞ্জাবিটা খুলে সিধা করেন তো। তখন ওই লোকটা দেখে, হ্যাঁ তা আসলে তো উল্টা। তখন উনি বললেন, ভাই আপনাকে ধন্যবাদ, আপনার আল্লাহ জীবনের গুনাহ মাফ করুক, আল্লাহ আপনার সব বরকত দিক। পাঞ্জাবি উল্টো আছে সিধা করবার করলে দোয়া করলেন, হায়াত দারাজ বরকত। কথা কনে গা? তাহলে চলার পর যখন উল্টো হবে, চলার পর যখন উল্টো হচ্ছে, এটা যদি বক্তারা আলেমেরা সিধা করে দিবার কথা কয়, তখন কয়েক জেলত তোর কথা কয় না কেনা? কথা কয়। এখন আসেন দ্বিতীয় বক্তৃতা রসুলের, কথা কন না কেন? কিন্তু তাক ব্রিটিশ সরকার বলল এই বিদ্রোহী কবি, এই তোকমা কোনো আগে থেকে দিয়ে আসছে।
কাজী নজরুল ইসলাম নাকি বিদ্রোহী কবি, ওই যে বলেছিল, হ্যাঁ ব্রিটিশ এদের ছাড়বি কিনা বল, যদি না ছাড়িস কিলের চোটে হার করিব জব। এই এক বক্তব্য ব্রিটিশ লেখে গেছে বিদ্রোহী কবি। তাহলে ব্রিটিশকে এটা লেখা ঠিক করছে? তাহলে আমরা যারা কোরআনের আইনের কথা বলি, আমাকে রাজাকার করছে, এটা কি ঠিক? যে রাজাকার করছে গোটা দেশের মানুষ, তখনই গোটা দেশের মানুষ বিরুদ্ধে তখনই গেছে, তখনই করছে টোপলা বান। কথা কন দেখা। দিনে যদি সঠিক কাজ করা যায় এদেশের মাটিতে ইসলাম বিজয় হবে। আর যদি জ্ঞান বুদ্ধি খাটিয়ে যদি আসল কাজ করতে না পারেন, আবার যদি চিন্তা করেন আমরা ইসলাম চাই না, তাহলে এদেশের কি হবে আল্লাহ ভালো জানে। সারা বিশ্ব পরিস্থিতি আমাদের কানে আসে, সিরিয়া, আফগানিস্তান, এরপরে পাকিস্তান, তাজাকিস্তান, সমরখন্দ, বুখারা, মিশর, ইন্দোনেশিয়া, জাপানের সাইডের একটা রাষ্ট্র ইসলাম বিজয় হয়ে যাচ্ছে। এরপরে আসেন মালয়েশিয়া, ইরান, তুরস্ক, এরপরে বাংলাদেশের ইসলাম বিজয় হয়। মুদির মতো কাফের বেঈমান ভারতে ক্ষমতায় থাকতে পারবে না, যার ইন্ধনে পুরো বাংলাদেশকে 16 বছরে জাহান্নামে পরিণত করা হয়েছিল। আমরা কারো অনুগ্রহ নিয়ে এদেশে বাঁচতে চাই না, আমরা আল্লাহর অনুগ্রহ চাই। আপনাকে আল্লাহর অনুগ্রহ নিয়ে বাঁচতে চান? কারা কারা দুহাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহর অনুগ্রহ ছাড়া এক সেকেন্ড পৃথিবীতে বাঁচার উপায় নাই। তাহলে খয়রুল কুরুনি কারনি রসুল বললেন তার যুগকে, তাহলে আমাদের ওই যুগটা, এই যুগটাকে ওই রকম করার দরকার আছে না নাই? ওই কোরআন এখন আছে না নাই? অনেকেই বললেন আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। আচ্ছা কন্ত, এই বাংলাদেশে হাটহাজারী মাদ্রাসা আছে, কওমি অঙ্গনের বিশাল মাদ্রাসা, ওখানে 72,000 কপি কোরআন আছে। আমি এক মাদ্রাসার ছাত্রদের রিপোর্ট নিছি। লালবাগে আছে 35,000 কপি কোরআন, বগুড়া জামিল মাদ্রাসা আছে পুরাতন নতুন দিয়ে 22,000 কপি কোরআন, চরমোনাই আছে 18,000 কোরআন কপি। এরপরে বাংলাদেশে 5,12,000 মসজিদে, বয়তুল মুকাররমের মসজিদে কমপক্ষে 5,000 কপি কোরআন আছে। ওই মসজিদের ইমাম 54 বছর ধরে যদি রসুলের বক্তব্যটা যদি শোনাতো, ওই ইমামের পলাতে হতো না। যে দেশের মসজিদের ইমাম পলে যায়, এ কি কমতা চুরি করে? কথা।
ভাইরা আমার, আমি আপনাদেরকে বলতে চাই, খয়রুল কুরুনি কারনি, রসুলের যুগ সোনার যুগ, ইমান এনেছি যারা, তাদের দায়িত্ব হলো ওই যুগ কায়েমের জন্য কোরআনের শাসন কায়েম করা। এদেশে আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জাতীয় পার্টি, জাসদ, জামাত, হেফাজত, চরমোনাই আছে না নাই? তাবলিগ আছে না নাই? শত শত দল আছে। এই দল প্রত্যেকটা দলে ইমানদার আছে, হাজি আছে, কথা ঠিক কিনা? তাহলে যারা ইমানদার তারা হলো ইমানদারের গুরু এক, ধরে বলুন ঠিক কিনা? আমি আপনাদেরকে প্রমাণ করে দিই, আমার এই আলামিন ভাইয়ের আমাশয় হচ্ছে, ডাক্তারের কাছে গেছে, ওনাকে বলছে ফ্লাজিল খাও, কি খাও? হাবিবুর রহমান গেছে ডাক্তারের কাছে, আমাশয় হচ্ছে, এনাক বলছেন ফিলমেট খাও। উপজেলা চেয়ারম্যান গেছে আমাশয়ের ওষুধ নিবার, ওনাক যা উনি যা বলছেন ওনাকে বলছেন অ্যামোডিস খান, কি? আর একজন গেছে, ভাই আমার আমাশয়ের সাথে একটু রক্ত দেখা দিচ্ছে, কয় নীলিগ্রাম খান। চারটে ওষুধের চার নাম চার কোম্পানির, কিন্তু কাজ হলে আর গ্রুপ হলো মেট্রোনিডাজল। আর গ্রুপের নাম কি? Metronidazole group. যে নামই হোক, যে কোম্পানির হোক, এর কাজ হলো আমাশয় ভালো করা। হে কথা বললেন, জোরে করলেন নাকি আপনারা? কালি ওষুধের দোকানে শুনবেন এই চার ওষুধের প্রত্যেকটা ওষুধের নাম আলাদা, কিন্তু গ্রুপ এক। কে কোন দলের করেন আমার আপত্তি নাই, ইমানদার আছে তার গ্রুপটা এক হতে হবে। এই এক নম্বর ইমানদারের গ্রুপের কাজ আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল লাযিনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। সূরা মায়েদার 8 নম্বর 9 নম্বর আয়াত বাড়ির যা পড়ে দেখবেন, জিন্দিগিতে বক্তৃতা করব না। এত হাফেজ, এত আলেম, এত মোহতামিম, এত Mawlana আছে, নবীর ওয়ারিস, লক্ষ লক্ষ নবীর ওয়ারিস বাংলার জমিনে আছে, কিন্তু কোরআন বলছে সূরা মায়েদার 8 নম্বর আয়াত, হে দুনিয়ার ইমানদারেরা, তোমরা হয়ে যাও আল্লাহর বিধান সমূহ কায়েমকারী, কোনো বিশেষ সম্প্রদায়ের শত্রুতা যেন তোমাদেরকে ন্যায় বিচার কায়েম করার থেকে বিরত না রাখে। তুমি ন্যায় বিচার করো, হুয়া আকরাবুল তাকওয়া, এটা হলো খোদা ভীতির অধিকতর নিকটবর্তী। জোরে কন্যা মারহাবা। কারা আল্লাহকে বেশি ভয় করে? এর প্রমাণ হলো যারা আল্লাহর বিধান জমিনে কায়েম করার আন্দোলন করে, চেষ্টা করে, রাজনীতি করে, এরাই হলো মোত্তাকির শীর্ষ পর্যায়ের লোক। জোরে কন্যা মারহাবা।
সূরা মায়েদার 8 নাম্বার, 9 নাম্বার, 10 নাম্বার আর একটা আয়াত আছে, যদি পড়তে পারেন আল্লাহর ইজ্জতের কসম বুঝতে পারবেন কোরআন কি বলছে, আমরা কোন পথে চলছি। আচ্ছা ভাই বলেন তো, এই তো আমার হাবিবুর ভাই, চাদর খোলেন তো আপনি, না ফেলে দেওয়া লাগবে। এই যে ওনার গায়ে পাঞ্জাবি দেখছেন না, এই পাঞ্জাবি যদি উল্টা করে গা দিয়ে বাড়ির থেকে আসে, এখানে আমার কাছে বলছেন উনি, তাহলে ভেতরের পকেট কোন দিক যাবে? বাইরে আসবি, তাই না? আবার এই বাঁকার পকেট ডানিয়ে যাবে। আচ্ছা আপনারা সবাই আমার দিকে আর তাকাবেন না, দেখবেন যে হাবিবুর Mawlana বোধহয় বউ বাঁচে নেই, হে কারণ কি পাঞ্জাবি কি হচ্ছে? ওনার স্ত্রী যদি বেঁচে থাকে তাহলে আসার সময় সাবধান করে দিবি, এই আপনি কোথায় যাচ্ছেন, পাঞ্জাবি ঠিক করেন। কে উল্টো, তাই তো। কিন্তু বাড়ি থেকে তখন চলে যাচ্ছে, বোঝা যাবি ওনার বউ মারা গেছে। কে এই পাঞ্জাবি বসে আছে, হঠাৎ করে একটা লোক সাহস করে দাঁড়িয়ে করছে, হুজুর আপনি পাঞ্জাবিটা খুলে সিধা করেন তো। তখন ওই লোকটা দেখে, হ্যাঁ তা আসলে তো উল্টা। তখন উনি বললেন, ভাই আপনাকে ধন্যবাদ, আপনার আল্লাহ জীবনের গুনাহ মাফ করুক, আল্লাহ আপনার সব বরকত দিক। পাঞ্জাবি উল্টো আছে সিধা করবার করলে দোয়া করলেন, হায়াত দারাজ বরকত। কথা কনে গা। তাহলে চলার পথ যখন উল্টো হবে, চলার পথ যখন উল্টো হচ্ছে, এটা যদি বক্তারা আলেমেরা সিধা করে দিবার কথা কয়, তখন কক জেলত তোর কথা কয় না কেনা? কথা কয়। এখন আসেন দ্বিতীয় বক্তৃতা রসুলের। ভাইরা আমার, ও সোনার টুকরা আলেমেরা, ও সোনার টুকরা হাফেজেরা, রসুলের পাগল পাড়া উম্মত, এই নন্দীগ্রাম থানার যত ইমানদার আছেন সবাইকে আমি সেলুট দিই। আল্লাহর বান্দারা একটু কথা শোনেন। খুতবার দ্বিতীয় বক্তব্য রসুলের জটিল একটা হাদিস, ওয়া সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদে মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদে আহানা হুল্লাহ। আছে না নাই? জানা কথা না করলে আমাকে বহু মানুষ তোকমা দিচ্ছে, বুঝছেন? তুমি বক্তৃতা বানিয়েই কয়, তার মানে উই যেটা জানে সেটাই এখন বক্তৃতা দেওয়া ধরছি আমি। সূরা ফাতিহার বক্তৃতা শুরু করলে 3 ঘন্টা লাগবে, আমি আর ওই দিক যাব না, কারণ আমার একটা মাহফিল আছে ওই বহু দূর, এর থেকে যায় মাহফিল 11টার সময় ধর্ম, তা ওটি কমপক্ষে 50,000 লোক বসে আছে। আর আজকে যে লাইভ চলছে না, আজকে আমার বক্তব্য লাইভে শুনতেছে স্পেনে 2500 বাঙালি, প্রতিদিন ভূমধ্য সাগরের তীরে বসে 2500 বাঙালি ডেলি শোনে আমার বক্তব্য। এই যে হ্যালো বগুড়ার টিভি এই আছে না, এখান থেকে ডাইরেক্ট চলে গেছে স্পেনে, ওরা এখন বসে গেছে। আর আমাদের বাংলাদেশের এলাকা থানা গ্রামত যায় যদি কেউ কয় কেবা যুক্তিবাদীর বাড়ি কোনটা, ওই দিক হুঁ একটা রাস্তাতে পণ্ডিত পুকুর চলে যায়, ওটিতে আবার কয় কেবা যুক্তিবাদীর বাড়ি ছাড়িয়ে যাচ্ছেন। কথা কন না, আমরা চটি পরে এগুলো লাগিনি।
চটি পরে এগুলো লাগিনি আমরা। রসুলের বক্তব্য, এই হাদিসটার অর্থ যদি সোনার ইমামরা, আমার কলিজার টুকরা ইমাম দিনী ভাইরা, আল্লাহর নবীর ওয়ারিসেরা যারা মসজিদে খুতবা দেন, এই খুতবাটা মেলে যদি এই হাদিসটার তর্জমা ব্যাখ্যা করে দিতে পারতেন, আমার আল্লাহর ইজ্জতের কসম বাংলাদেশে আল্লাহর আইনের জন্য ভোট চাওয়ার, বাড়ি বাড়ি যাওয়ার দরকার হতো না। কি জটিল হাদিস! আল্লাহ রসুল বলছেন, অসুলতানু জিল্লুল্লাহ, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য। যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করলো কিংবা বিরোধিতা করছে, বিরোধিতা করবে এমন চিন্তা নিয়ে মসজিদ থেকে বেরিয়ে যায় তোমরা। যারা আল্লাহর ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবে, তারা যেন ন্যায়পরায়ণ শাসককে অপমান করলে, অপমান যাকে করা হয় তার বিরোধিতা করা হয়। ধরে বলুন ঠিক কিনা? নবীজি বলেছেন ন্যায়পরায়ণ শাসক কায়েমের যারা বিরোধিতা করলো তারা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। কার বিরোধিতা করলো? তা আল্লাহর বিরোধিতা করে 4 লাখ টাকার কুরবানি, হজ, উমরা, এতেকাব, দান খয়রাত, সদকা, নামাজ, রোজা, এইগুলি কবুল করার মালিককে? যাই কবুল করার মালিক, তার যদি বিরোধিতা করা হয় কি হবে? কে হবে? কে কবুল করার আছে? আর নবীজির ওই কথা কইয়া, নবীজির ওই কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। এই কথা ঠিক কিনা? নবীর কথা শুনতে ভালো, নবীজির আদর্শ ভালো, বক্তৃতার বিবৃতিতে সবাই বলতে পারে। আহ দয়ার নবী ভাব গাম্ভীর্য সহকারে আগামী কালকে 12ই রবিউল উদযাপন হতে যাচ্ছে। দয়ার নবী, সোনার নবী, সোনার মধ্যে আ উ কত কত দরদ মাখা ডাক, কিন্তু নবীর আদর্শ, ওই আদর্শ, ওই আদর্শের রাষ্ট্র কায়েমের যারা কথা বলে তাদের সাথে তখন কয় না নবী উঠে নবী আছিল, তুই সেই উমর হচ্ছু, তে তুই কি বানাবো আয় কথা কন না কা? হ্যাঁ, এই দেশে যদি জিব্রাইলও যদি প্রধানমন্ত্রী হয় আর যদি কোরআনের আইন না দিয়ে যদি মানুষের আইন তো আর হয়, ওই জিব্রাইলও কি জেলত তুলবি?
কথা কন না? জিব্রাইল প্রধানমন্ত্রী হলে বাংলাদেশে শান্তি হতে পারে না। প্রধানমন্ত্রী যে কেউ হোক, কোরআন দিয়ে বাংলাদেশ চালাতে হবে। এই বাংলাদেশ কোরআন দিয়ে চলুক। কারা কারা চান দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। তাহলে ন্যায়পরায়ণ শাসক কায়েম হবে তখনই যখন কোরআনের পার্লামেন্ট তৈরি হবে। এই কথা কোন না, কখন কায়েম হবে? যখন কোরআন কায়েম হবে তখন ন্যায়পরায়ণ শাসক কায়েম হবে। আজ থেকে 1500 বছর আগে যে মানুষটা কাল্লা কাটার জন্য, রসুলকে শিরোচ্ছেদ করার জন্য বেরিয়ে পড়ল, লাঙ্গা তরবারি নিয়ে, রোদের কারণে ধার চিকমিক করছে, এমন চকচকে তরবারি নিয়ে চলে যাচ্ছেন এই উমার ফারুক। বিরাট ঘটনা, আমি ঘটনা করতে পারবো না, অনেক টাইম লাগবে, আমি জাস্ট কথা বলছি। তরবারি নিয়ে কতল করতে গিয়া ইসলাম কবুল করলেন। 10 বছর মসজিদে নববীতে রসুলের পেছনে নামাজ পড়লেন। আল্লাহর নবীর ওফাতের পর আবু বকর সিদ্দিক আমিরুল মুমিনিন হলেন। ওনার ইন্তেকালের পর উমার ফারুক দ্বিতীয় মুসলিম জাহানের খলিফা হলেন। ওই মানুষটা এত যোগ্যতা অর্জন করলেন, রসুল বলছেন লা বাদা নাবিয়া, আমার পরে কোনো নবী আসবে না। যদি নবুয়ত দেওয়া হতো লাউ কানা উমার, উমারকে নবুয়ত দেওয়া হতো। এই মানুষটা যখন আমিরুল মুমিনিন হলেন, চলে যাচ্ছেন মরুভূমির প্রান্তর দেয়া, চতুর্দিকে ঘুরে ঘুরে দেখেন কোন প্রজার কোন দুঃখ বেদনা। উনি চলে যাচ্ছেন মরুভূমির প্রান্তর দেয়া, হঠাৎ করে দেখেন জঙ্গলের ভেতর টিম টিম করে আলো জ্বলছে। উনি চলে গেলেন ওই আলোর নিকটে, গিয়া একটু দাঁড়ানোর পর দেখা গেল ঝুপড়ির ভেতর থেকে একটা রুম রয়েছে। ওই রুমের ভেতর থেকে আর্তনাদ যন্ত্রণার একটা আওয়াজ তার কানে পড়ে গেল। উনি তখন বললেন, রে ঝুপড়ির মালিক কে তুমি? বলে, আমি একজন ইহুদির ছেলে বেদুইন, এখানে তোমার যন্ত্রণার কান্না কেন, কি সমস্যা তোমাদের? বলে, ওগো পথিক, আমাদের দুঃখের কথা শুনে তোমার লাভ হবে না, তোমার কাজে তুমি যাও, আমরা দুঃখে আছি, কষ্টে আছি, কোনো বলার প্রয়োজন নাই। উমার ফারুক কথা শোনা মাত্রই বললেন, ওগো বেদুইন, তাড়াতাড়ি করে বলো কি দুঃখ বেদনা, যদি আমি একটু উপকার করতে পারি, সাহায্যের হাতটা বেরিয়ে দিতে পারি, তুমি কষ্ট থেকে লাঘব হবে, তুমি একটু বলো না। ওই যুবক বলল, রে পথিক, শুনতেই যখন চাচ্ছেন তাহলে আমার কথাটা শুনুন। বলে, বলো না কি কথা? উনি বললেন, ওগো পথিক, আমার একটা স্ত্রী এখানে আছেন, ওনার গর্ভবতী অবস্থা, আজকে প্রসব বেদনা উঠেছে, সন্তান ডেলিভারির জন্য কোনো মহিলা হেল্পের জন্য নাই। ওগো পথিক, আমার স্ত্রী ব্যথা যন্ত্রণায় চিৎকার করে কাঁদতেছে, আমি তো উপকার করতে পারি না, ওই স্ত্রীকে সান্ত্বনা দেওয়ার জন্য আমিও তার সুরে কাঁদতেছি, এই হলো আমার ঘরের খবর।
অর্ধেকটা পৃথিবীর বাদশাহ আমিরুল মুমিনিন উমার ইবনুল খাত্তাব শোনার সাথে সাথে দৌড়ে চলে গেলেন তার বাসভবনে। দরজার থেকেই চিৎকার করে ডাকাডাকি শুরু করলেন, প্রাণের স্ত্রী ওঠো না, ওঠো, তাড়াতাড়ি করে ওঠো। স্ত্রী উঠে বললেন, স্ত্রী বললেন, ওগো প্রাণের স্বামী, কি হয়েছে, এত তাড়াহুড়া কেন? বলে, আব্দুর রহমানের মা, তোমার কাছে আমার অনুরোধ, আজকে রাত্রিতে একটা জান্নাত আল্লাহ তাআলা বিক্রয় দেবে, কিন্তু জান্নাতটা তোমাকে কিনতে হবে, তুমি তাড়াতাড়ি করে ওঠো। স্ত্রীর সাথে সাথে বলে দিলেন, আপনি তো জান্নাতের জন্য সারা রাত ঘুরে ঘুরে আপনি বেড়াচ্ছেন, আপনি কেন কিনলেন না? উমার ফারুক সাথেই সাথে বললেন, প্রাণের স্ত্রী, যে জান্নাত বিক্রয় হবে ওটা নারীদের জান্নাত, পুরুষের জন্য নয়। জোরে কন্যা মারহাবা। উমার ফারুককে আবার জিজ্ঞাসা করলেন, বুঝতে পারলাম না, আমার জন্য শুধু কেন জান্নাত? বলে, এটা নারী জাতিকে আল্লাহ তাআলা দিয়ে দেবেন। ঘটনা কি? উনি বললেন, বেদুইনের একজন স্ত্রী প্রসব বেদনা উঠেছে, হেল্প করার মতো প্রসবের কাজে কেউ নাই, তোমাকে যেতে হবে। আমি এইমাত্র খবর নিয়ে আসলাম, মুহূর্তকাল দেরি করা যাবে না, অস্থির হয়ে যাচ্ছে রুগীটা, চলো না একটু যাই, নতুন পুরাতন শুকনা কাপড় নাও, আমি বাইতুল মালে গিয়া খুরমা খেজুর, কিছু জবের আটা, গমের আটা, কিছু পেঁয়াজ রসুন আদা, এইরকম কিছু খাদ্য খোরাক নিয়ে চলো যাব মরুভূমির প্রান্তরে, আমরা যাব ওই প্রসূতিকে সাহায্য করার জন্য। জোরে কন্যা মারহাবা। সেই ফুলেরই রৌশানিতে আরশ কুরসি রৌশন, সেই ফুলেরই রঙ লেগে আজ ত্রিভুবন জালা, সাহারাতে ফুটল রে ফুল রঙ্গিন গোলে লা লা, সাহারাতে ফুটল রে ফুল। জোরে কন্যা মারহাবা। চীনের রসিক ভ্রমর বুলবুল সেই ফুলের ঠিকানাই, কেউ বলে হযরত মুহাম্মদ, কেউ বা কামলি ওয়ালা, সাহারাতে ফুটল রে ফুল রঙ্গিন গোলে লা লা, সাহারাতে ফুটল রে ফুল। এই সবাই বললেন না কে মারাবা? এই গান কে লিখেছেন কোন তো? কবি নজরুল ইসলাম, তাই না? ইনি যতগুলা গান গজল লিখেছেন, আমি যত পড়েছি, প্রত্যেকটা গান গজলের সাথে কোরআন হাদিসের মিশ্রণ আছে। কথা কোন না? কিন্তু তাক ব্রিটিশ সরকার বলল এই বিদ্রোহী কবি, এই তোকমা কোনো আগে থেকে দিয়ে আসছে।
কাজী নজরুল ইসলাম নাকি বিদ্রোহী কবি, ওই যে বলেছিল, হ্যাঁ ব্রিটিশ এদের ছাড়বি কিনা বল, যদি না ছাড়িস কিলের চোটে হার করিব জল। এই এক বক্তব্য ব্রিটিশ লেগে গেছে বিদ্রোহী কবি। তাহলে ব্রিটিশকে এটা লেখা ঠিক করছে? তাহলে আমরা যারা কোরআনের আইনের কথা বলি, আমাকে রাজাকার করছে, এটা কি ঠিক? যে রাজাকার করছে গোটা দেশের মানুষ, তখনই গোটা দেশের মানুষ বিরুদ্ধে তখনই গেছে, তখনই করছে টোপলা বান। কথা কন দেখা। আর ব্রিটিশের পাঁচ আটা গোলাম কি বক্তা আসছে না নাকি? ভাইরা আমার, নারাই তাকবীর, প্রধান বক্তা আগমন, নারাই তাকবীর, জিহাদি সাহেবের আগমন, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ। আমরা
হুজুর একটা একটু চেঞ্জ করে দিই,
আজ অত ব্যারিকেড আর দেওয়া লাগবে না, কে আসবে রে পাগল,
আসার আর কেউ নাই।
আবার ওকে হারকিন ভরে দেবেন। শেষ করবে দাও নাকি তুমি,
হুজুর একটু চেঞ্জ করে দিই এটা।
শেষ পরে করো তুমি, বোঝে না। আমি বলছিলাম এই উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে নিয়ে চলে যাচ্ছেন মরুভূমির প্রান্তর দিয়ে। আল্লাহু আকবার। মাঝপথে যা বলছেন, দেখো আমি যে খলিফা, তুমি যে খলিফার স্ত্রী, ওই বেদুনকে যেন পরিচয় না দেওয়া হয়। আল্লাহু আকবার। আমার দেশে নেতারা চার হাত ইটে পারে, ওটি নেম প্লেট দেয় উমুক নেতার সৌজন্যে। এই কথা কন না। আর অর্ধেকটা পৃথিবীর বাদশা বলছে খবরদার বলো না। ওনার স্ত্রী নিয়ে যখন বাড়ির নিকটে গেছে, বেদুন বাইরে যেতে বলছে, ওনার স্ত্রী ঢুকে গেছে। কিছুক্ষণের মধ্যে তার একটা সুন্দর ফুটফুটে চাঁদের মতো সন্তান জন্ম নিয়েছে। আল্লাহু আকবার। এই সুবাদে ওনার স্ত্রী ওই কথা কওয়া ভুলে গেছে। উনি বলছেন বেদুইন গে বেদুইন, তাড়াতাড়ি করে খলিফাকে সংবাদ দাও, তোমার স্ত্রীর গর্ভ থেকে পুত্র সন্তান জন্ম নিয়েছে। আল্লাহু আকবার।
এই যখন কছে তখনই বেদুইনের কলজা কাজ শুরু হয়ে গেছে। ভাই সব খলিফা, বাংলাদেশের খলিফা কারা? যারা কেচি ফিতে কাপড় কাটে। আর সৌদি আরবের তখনকার খলিফা কে? উমর ইবনুল খাত্তাব। উনি দৌড়ে যা বলছেন, খলিফা কোথায় কোথায়? অন্ধকার তো, কারেন্ট নাই, কিচ্ছু নাই। তখন বলছে আমি এখানে খেজুরের গাছের নিচে। যা মুখের কাছে মুখ লাগিয়ে দিয়ে বলছে, দেখছি বাস্তবিক উমর ফারুক। তখন পায়ের উপর লুটে পড়ে বলছে, হুজুর আমিরুল মোমিনিন, আমি ভুল করছি, আপনাকে খবর দিয়ে আপনার কাছে আমি ক্ষমা চাই। পায়ের উপর কাদাকাটি শুরু করছে। তখন উমর ফারুক বুকের সাথে জোরে বলছে, হে বেদুইন, কোনো জাতি বলে হিংসে নাই, এটা নবীর শিক্ষা, এটা রসুলের শিক্ষা, এটা রসুলের শিক্ষা। আমি নবীর কাছ থেকে এটা শিখেছি, এটা ইসলাম, এটা কোরআন, এটা রসুলের আদর্শের শিক্ষা, কোনো জাতি বলে হিংসা নাই। তখনই ওই বেদুইন স্ত্রীর প্রসব বেদনার, প্রসবের পর যে কষ্ট দেখতে যায় নাই, তার সন্তানের চেহারাও দেখতে যায় নাই। উনি বলছেন, আমিরুল মোমিনিন, বুঝতে পেরেছি ইসলাম কারে বলে, দিন কারে বলে, জীবন ব্যবস্থা কারে বলে। আমি দিব্যি আজকে বুঝতে পারলাম, আর যাব না ভাইদের কাছে পরামর্শ নেওয়ার জন্য, যাব না আমার পিতামাতার কাছে পরামর্শ নেওয়ার জন্য। আপনি হাত বের করেন, আমাকে কালেমা পড়ে মুসলমান করে দেন। জোরে কোন আল্লাহু আকবার। এই শাসন আল্লাহ রসুল কায়েম করেছিলেন। এই কোরআন আমাদের বাংলাদেশে কয়েক হাজার কোটি কোরআন আছে, কিন্তু একটা কোরআন যদি খালি সংসদে যেত, আমার দেশটা জান্নাতে পরিণত হয়ে যেত। কথা ঠিক কিনা? আসুন না, আমার এই নন্দীগ্রাম উপজেলার দিনদার ইমানদার ভাইদের কাছে অনুরোধ, আলিমদেরকে অনুরোধ করছি, ইমামদেরকে অনুরোধ করছি, আমরা যারা সংগঠন করি বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমাদের কাজ হলো এদেশের মাটিতে ইসলাম বিজয় করা। আমরা নাম ধরতেই পারিনি 16 বছর, কোনোদিন পারিনি। আমাদের নাম ধরতে আমাদেরকে বাধা দেওয়া হয়েছে, কিন্তু আজকে ওপেন ফিল্ডে কথা বলার সুযোগ কে দিচ্ছেন? মনে করবেন ইসলামী দলের কথা যত বলতে দিবেন তত এদেশে ইসলাম এগিয়ে যাবে। বাংলাদেশ ইসলাম আস্তে আস্তে এগিয়ে সেই দ্বার প্রান্তে চলে যাক। আপনারা কি রাজি আছেন? কারা কারা দুহাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, বগুড়ার মুসলিম, নন্দীগ্রামের মুসলিম, দামগাড়ার মুসলিম, লিল্লাহে আলহামদুলিল্লাহ, আমি আর আপনাদেরকে কষ্ট দেব না, আপনাদের কাছে আমি দোয়া চাই। আমি আপনাদেরই এলাকার সন্তান, আল্লাহ তাআলা যেন আমাকে বাকি জীবন সুস্থ রাখেন এটাই চাই। আর এই কোরআনের হক কথাগুলি যেন আল্লাহ বলার মতো হিম্মত আমাকে এবং জিহাদি ভাইকে দিয়ে দেয়, জোরে কোন আমিন। অনেক বক্তা আছে সমাজে, কিন্তু তেল তেলে গোয়েন্দা কথা কন না, আমাকে না আঙ্গুলে না ভাই, কথা ঠিক কিনা? বাই হলে আনার ঝাঁকুয়া উঠবি, মইদা ভাঙ্গা লাগবে, কথা কন না। আসুন না, আল্লাহ তাআলা আমাদের সকলকে দিনের জন্য কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।